যে এই যে এতবার বিএনপি ক্ষমতা আসছে, কেউ যদি কোনোদিন দেখাতে পারে আমি কোনোদিন কোনো সুবিধা নিয়েছি, কোনো মন্ত্রীর সাথে দেখা করেছি, চ্যালেঞ্জ করেছি, কতবার চ্যালেঞ্জ করেছি, আপনাদের সকল গোয়েন্দা সবকিছু হাতে দেখে।
না না, আমার মনে হয়
এখন যে 15 বছরে যত গুম হয়েছে, যত ব্যাংক লুটপাট হয়েছে, পুঁজি পাচার হয়েছে, যত অত্যাচার হয়েছে, 15 বছর আওয়ামী লীগ করেছে। আবার যখন বিএনপি ক্ষমতা আসে যদি 15 বছর থাকে তখন
দেশের সরকার হওয়ার পরপরই অনেকে খোলস পাল্টাচ্ছেন। আসিফ নজরুল স্যার বিএনপিকে নিয়ে এই ধরনের কথা বলবেন যেটা আমি কখনো কল্পনাও করি নাই। এতে করে অনেকেই বলতেছেন যে বিএনপিকে ভালোভাবে ডুবিয়ে দিয়েছে, যেহেতু রিসেন্টলি একটা ইন্টারভিউ হয়েছে সজীব ওয়াজেদ জয় এবং আসিফ নজরুল যিনি উপদেষ্টা পদে রয়েছেন তিনার মধ্যে দিয়ে। তো বিএনপিকে নিয়ে এত এত তথ্য দিয়েছেন উনি ওই ইন্টারভিউতে, যেটা আপনারা কখনো কল্পনাও করতে পারবেন না। তো অনেকেই বলতেছে উনি নাকি এখন বিএনপি বিরোধী বা এটা সেটা হাবিজাবি এ ধরনের অনেক কথা ছড়াচ্ছে। আজকের ইন্টারভিউ থেকে আমরা সেটা দেখবো আসলে উনি ক্ষমতায় এসে সরকার উপদেষ্টা হয়ে আসলে উনি কি করতে চাইতেছে। এই জন্য আজকের ভিডিওটা অন্তত লাইক দিয়ে দেখা শুরু করেন এবং আপনার মতামত এখনই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে চলুন ভিডিওটা আমরা আগে দেখে আসি।
আবার যখন বিএনপি ক্ষমতা আসে যদি 15 বছর থাকে তখন আপনি দেখবেন আপনার মনে হবে আমি বিএনপির প্রতি নির্দয় রকম হার্শ, ঠিক না?
আমি সজীব ওয়াজেদ জয় বলছি। সারা দেশে আমাদের ভাঙচুর হচ্ছে, লুটপাট হচ্ছে, আমাদের শহরের বাইরে আমাদের নেতাকর্মী, আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা চলছে, অনেকে হত্যা করা হয়েছে।
আপনার এই কথা আমি কেমনে বিশ্বাস করব? কেন আমি এই কথা বলছি? আমার ঔদ্ধত্য মাফ করবেন। কারণ যখন যে প্রধান বিচারপতিকে নিয়োগ দেওয়া হয়েছিল প্রধান বিচারপতি করে, তারপরে আবার আপনারা বলেছেন যে তিনি আগে অনেক অন্যায়ের সাথে জড়িত ছিলেন, আপনারা তাকে সেই অন্যায়ের সাথে জড়িত জেনেও তাকে নিয়োগ দিয়েছেন, পরে আবার তার রায় যখন পছন্দ হয় তখন তিনি বলেছেন যে তাই অন্যায়কারী। আপনারা যখন যেটা সুবিধা, আপনাদের ঝোলায় অনেক কিছু আছে, সেগুলি বার করেন ম্যাজিশিয়ানদের মতো।
এবং আপনি জানেন বাংলাদেশে রাজনৈতিক কেসের ক্ষেত্রে যখন এই দুইটা দল পরস্পরের বিরুদ্ধে এত বেশি শত্রুভাবাপন্ন, রাজনৈতিক কেসের ক্ষেত্রে অন্যভাবে ট্রিট করা হয়। আমার একটা মামলার কথা মনে পড়ছে, নাইকোর মামলাটা। আমাদের প্রধানমন্ত্রী সবসময় বলেন তত্ত্বাবধায়ক সরকার মামলা করেছে, তো নাইকোর মামলা তো তত্ত্বাবধায়ক সরকার দুই নেত্রীর বিরুদ্ধে দিয়েছিল, তো উনি ক্ষমতা আসার পর উনারটা বাতিল হয়ে গেল আর বেগম জিয়ার বিরুদ্ধে মামলা চলমান আছে কিভাবে? একটা উদাহরণ থেকে তো আমরা বুঝতে পারি কি হয় এখানে। তাছাড়া আপনি যদি আরো উদাহরণ আমাকে সময় দেন আরো অনেক কিছু বলতে পারি।
বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বক্তৃতা দিতে গিয়ে বলেছেন, বিএনপি যদি বাড়াবাড়ি করে তবে খালেদা জিয়াকে আবার জেলে পাঠিয়ে দেওয়া হবে। অর্থাৎ বিএনপির বাড়াবাড়ির জন্য খালেদা জিয়াকে জেলে পাঠিয়ে দেওয়া হবে।
আমার কাছে অত্যন্ত আনরিজনেবল কথা মনে হয়েছে। আমার কাছে মনে হচ্ছে প্রধানমন্ত্রী সরাসরি হুমকি দিচ্ছেন। বিএনপি যদি সন্ত্রাসী রাজনীতি করতো, জ্বালাও পোড়াও করতো, তাও না হয় কিছুটা বোঝা যেত উনি বিরক্ত হয়ে বলেছেন। সেকেন্ড কথা হচ্ছে উনি যে বললেন বিএনপি বাড়াবাড়ি করলে, মানে বাড়াবাড়ি কোনটা? বিএনপি সুষ্ঠু নির্বাচনের দাবিতে সারা দেশে জনসভা করছে। আপনি যদি অতীতে লগি বৈঠার কথা, আওয়ামী লীগের লগি বৈঠার আন্দোলনের কথা, 96 সনে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা আন্দোলনের কথা চিন্তা করেন, ইভেন বিএনপির যে মানে সহিংস আন্দোলনের কথা চিন্তা করেন 2014 সন নির্বাচনের পরে, এগুলির তুলনায় এখন বিএনপি যেভাবে আন্দোলন করছে এটা তো 100% হালাল, 100% অহিংস এবং অত্যন্ত প্রশংসনীয়। এখানে উনি বাড়াবাড়িটা কি দেখলেন এটা বুঝতে পারলাম। আর একটা কথা যে বেগম জিয়া কি ওনাদেরকে বলতে বলেছে এই কথাটা? বেগম জিয়া যদি বলতেও বলে, এটা কি যেই তিনটা কনসিডারেশনে, মানে প্রধানমন্ত্রী তো বলেছেন এই তিনটা কনসিডারেশনে উনাকে বাসায় থাকতে দেওয়া হয়েছে। একটা হচ্ছে উনি অসুস্থ, আরেকটা হচ্ছে উনি বয়োবৃদ্ধ নারী, আরেকটা হচ্ছে ওনার আত্মীয় স্বজনরা ওনার সাথে দেখা করেছে। এই তিনটা কনসিডারেশন কি উধা হয়ে গেছে? উনি যদি বলতেন যে ফোর্থ কনসিডারেশন ছিল, উনি যদি বলতেন ফোর্থ কনসিডারেশন ছিল যে বেগম জিয়াকে কোনো রাজনৈতিক জনসভায় বেগম জিয়াকে নেত্রী বলা হবে না, উনাকে রেফার করা হবে না, বিএনপি উনার মুক্তি চাবে না, বিএনপি উনার আন্ডারে নিয়ে ইলেকশন করতে চাবে না, এই সমস্ত শর্তেও দেওয়া হয়েছে গৃহে থাকার অনুমতি, তখন আমরা বলতে পারতাম যে না, ওই কারণটা এখন আর নাই। আমি আপনাকে দুইটা উদাহরণ বলি। বিএনপি আমলে মাগুরা যে উপনির্বাচন ছিল, একটা উপনির্বাচনে জঘন্য রকম কারচুপি হয়েছিল। একটা উপনির্বাচনে কারচুপির জন্য আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং জামাতকে সাথে নিয়ে তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলন সারা দেশে গড়ে তুলেছিল একটা উপনির্বাচনে কারচুপির জন্য। এটা একটা আপনার প্রশ্নের উত্তর দিবে। সেকেন্ড হচ্ছে যখন, আচ্ছা সেকেন্ড পয়েন্টটা মনে পড়েছে, যখন আমরা কে এম হাসানের বিরোধিতা করেছিলাম তখন যুক্তি দেওয়া হয়েছিল কে এম হাসান 35 থেকে 40 বছর আগে বিএনপির কোনো একটা পোস্টে উনি ছিলেন।
আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ছিলেন, জি,
হ্যাঁ, 35 থেকে 40 বছর আগে, এবং সবাই এটা বলতো হ্যাঁ উনি প্রধান বিচারপতি হিসেবে অত্যন্ত নিরপেক্ষ ছিলেন, সবাই বলতো তখন, কিন্তু উনি 35 বছর আগে বিএনপি করতেন।
1930 সালে।
তো 35 বছর আগে একটা লোক বিএনপি করতো দেখে তার আন্ডারে ইলেকশন করা যায় নাই। আর প্রধানমন্ত্রী উনার জন্মে, উনার রাজনৈতিক বোধ উন্মেষের পর থেকে উনি আওয়ামী লীগ করছেন, উনি আওয়ামী লীগের মানে দণ্ডমুন্ডের কর্তা, উনার আন্ডারে ইলেকশন করা যাবে? আপনি ওখান থেকে উত্তর খুঁজে নেন। তো আমার একটা কথা কি দেখেন, সৎ নিয়ত থাকতে হবে। সৎ নিয়ত থাকলে পথ বের হয়, পথ কখনো আটকে থাকে না। ওই সৎ নিয়তটা সবাইকে দেখাতে হবে। যদি আপনি সত্যি মনে করেন আপনার দল সবচেয়ে বেশি জনপ্রিয়, আপনি খেলা হবে তে জিততে পারবেন, খেলা হবে লড়াইটা।
কিন্তু বাংলাদেশের শেখ হাসিনার বিরুদ্ধে কেউ ভোট দিতে চেয়েছেন, কেউ দিয়েছেন, তার কোনো এরকম হয়েছে?
আচ্ছা, এটা একটা কথা। আচ্ছা, মানে কি এখন উনি কি, আমি শেখ হাসিনার নাম নিতে চাই না, উনি ভাববেন আমি বিএনপির। আমি বললাম যে বাংলাদেশ সরকারের আমলে অনেক কালো আইন হয়েছে, বিশেষ ক্ষমতা আইন হয়েছে, র্যাবের দায়ী মুক্তি আইন হয়েছে, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট হয়েছে, এগুলি কি ভালো আইন? এগুলি খারাপ আইন। তো এই খারাপ আইনগুলো যখন পাশ হয়েছে গত 50 বছরে এরকম প্রায় আপনি 20-30টা আইন পাবেন যেটা অত্যন্ত মানবাধিকার বিরোধী আইন। এই 20-30টা আইন যখন পাশ হয়েছে 50 বছরে একজন সংসদ সদস্যেরও ইচ্ছা হয় নাই এটার বিপক্ষে ভোট দিতে। আমরা কি এরকম অমানুষের জাত হয়ে গেছি? এটা উনি বলতে চাচ্ছেন?
সেটি
নিশ্চয়ই ইচ্ছা হয়েছে, অসম্ভব।
প্রফেসর আসিফ নজরুল, সেটি আপনার ইন্টারপ্রিটেশন, সেটি খারাপ আইন।
জি
আওয়ামী লীগের কাছে হয়তো এটি অনেক ভালো আইন, যে যার আপন রুচির বশ। কিন্তু
জি ঠিক আছে, আওয়ামী লীগের কাছে ভালো আইন হতে পারে, আওয়ামী লীগ বিরোধী দল গেলে দেখা যাবে ভালো আইন নাকি।
জি
আর বিএনপি যখন বিরোধী দলে আসে তখনও তারা বলে ওই সমস্ত আইন খারাপ আইন। আর একটা কথা কি, ধরেন আপনি এটা তো আপনি যদি আরেকটু মিলিয়ে দেখেন, আমাদের রাজনৈতিক দলের মধ্যে বিএনপি নেত্রী এবং আওয়ামী লীগের নেত্রী, বিএনপি নেত্রী যখন ফাংশন করতে পারতেন, উনাদের একচ্ছত্র আধিপত্য। উনারা, আমাদের এখানে কোনো প্রাইমারি সিস্টেম নাই যে স্থানীয়ভাবে নাম আসবে তারপর তাকে মনোনয়ন দেওয়া হবে। এখানে প্রধানমন্ত্রী, সরি, এখানে আওয়ামী লীগ নেত্রী, বিএনপি নেত্রী, জাতীয় পার্টি নেত্রী, এমনকি ছোট ছোট দল, রাশেদ খান মেনন, ইনু সাহেব, উনারা ওখানে রাজার মতো দল চালান, এককভাবে দল চালান। আমরা যে ডক্টর কামাল হোসেনের কথা বলি, উনিও এককভাবে দল চালান। তো উনারা নমিনেশন দেন। তো উনারা প্রথমেই যারা তাদের বিরুদ্ধে কথা বলতে পারে বা যারা একটুখানি মনে হয় ব্যক্তিত্ব সম্পন্ন তাদেরকে দেন না, আমার ধারণা।
আওয়ামী লীগ কিন্তু মরে যায়নি। আওয়ামী লীগ এই দেশকে, বাংলাদেশকে স্বাধীন করেছে। আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না। আমরা বলেছিলাম যে আমার পরিবার আর রাজনীতি করবে না, তবে আমাদের নেতাকর্মীর উপর যেভাবে হামলা হচ্ছে, এই পরিস্থিতিতে আমরা হাল ছেড়ে দিতে পারি না। বাংলাদেশে যদি গণতন্ত্র, নতুন বাংলাদেশ গড়ে তুলতে হয়, আওয়ামী লীগ ছাড়া সম্ভব না। আওয়ামী লীগ হচ্ছে সব থেকে বড় দল। আওয়ামী লীগ কোথাও যাবে না, আওয়ামী লীগ শেষ হয়ে যাবে না, আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না।
তো দর্শক বন্ধুরা, আপনারা মূল ভিডিওটা দেখেছেন, এই হইল মূল ভিডিওর ঘটনা। অনেকে এটা নিয়ে অনেক গুজব ছড়াচ্ছেন যে নজরুল স্যার নাকি জঙ্গিবাদী এবং উনি নাকি এখনই পোল্টে নিয়ে নিয়েছেন। এতে করে নেটিজেনদের মধ্যে কিন্তু অনেক গবেষণা হচ্ছে। আসলে এটা গুজব, গুজবে কোনোভাবে কান দিবেন না। যেহেতু আমাদের দ্বিতীয় স্বাধীনতা রক্ষার জন্য আমাদেরকে কাজ করে যেতে হবে, তার পাশে কিছু সুযোগ সন্ধানী মানুষ এই স্বাধীনতাকে ব্যাহাত এবং নষ্ট করার জন্য এই মুহূর্তে দেশের পরিস্থিতিটাকে একটু নষ্ট করতে চাইতেছে। এই জন্য আমরা সর্বসাধারণ যারা রয়েছে তাদের উচিত এগুলাতে কান না দিয়ে কিভাবে দেশ এগিয়ে যাবে, কিভাবে মানুষ বাক স্বাধীনতা ফিরে পাবে এবং সুন্দর সরকার প্রতিষ্ঠা হবে এবং আইনের শাসন আমাদের দেশে প্রয়োগ হবে, সেই জিনিসটার দিকে আমরা নজর রেখে আমরা আগামী বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে চাই। তারপরে মতামত কি সেটা অবশ্যই এখনই কমেন্ট বক্সে জানান।